সালামু আলাইকুম সম্মানিত খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে দেখাবো আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস কীরকম হয়, অথবা এই ঘাসের কাটিং হয় কীরকম, অথবা আপনার এই ঘাসের চারাটা কীরকম হয়ে থাকে, এই ঘাসটা আপনার কখন রোপণ করতে পারেন। দেখেন ভাই, এই ঘাসের কোনো রোপণ করার কোনো দিনক্ষণ নাই, যে কোনো মৌসুমে রোপণ করা যায়। এটা হচ্ছে পাতাযুক্ত, রসালো, স্বাদযুক্ত, ক্যালসিয়ামযুক্ত ঘাস, আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাস খাওয়ালে আপনার দুগ্ধজাতীয় গাভী হোক কিংবা ষাঁড় গরু হোক, ক্যালসিয়াম জাতীয় কোনো ওষুধ খাওয়াতে হয় না। এই ঘাসের মাধ্যমে আপনার গবাদি পশুর ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়ে থাকবে। এটাই হচ্ছে আমেরিকান গুয়াতেমালা 5G ঘাস, অরিজিনাল আমেরিকান গুয়াতেমালা 5G ঘাস। দেখেন আমার জমিতে কত সুন্দর ঘাস হয়ে আছে। তো আপনি রোপণ করলে আপনার জমিতেও এত সুন্দর ঘাস হবে ইনশাআল্লাহ। এটাই হচ্ছে আমেরিকান গুয়াতেমালা 5G ঘাস। তো এই আমেরিকান গুয়াতেমালা 5G ঘাসের চারা অথবা কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসের কাটিং অথবা চারা আমরা ডেলিভারি দিয়ে থাকি। শুধু এই ঘাস না, এই ঘাসের পাশাপাশি রয়েছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান ঘাস, জার্মান অজানা সহ যে কোনো ধরনের ঘাসের কাটিংয়ের জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দিয়ে থাকি, চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন। এই ঘাসটা এখন শুধু বাংলাদেশ দেশ না, এই ঘাসটা এখন সমগ্র বিশ্বের সেরা ঘাস হিসেবে পরিচিত এই আমেরিকান গুয়াতেমালা 5G ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই আমেরিকান গুয়াতেমালা 5G ঘাসের যদি আপনারা চারা অথবা কাটিং সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন, এখানে ঘাসটা কাটলাম, পাতার দেখেন, এই যে হলো পাতার মাথা, আর এই দেখেন একেবারে এখানে হচ্ছে আপনার পাতার গোড়া, এত পরিমাণে পাতা হয়ে থাকে। আমি এখন কিছু ঘাস কেটেছি কাটিংয়ের জন্য। এই দেখেন আমাদের কাটিংগুলো দেখেন কত সুন্দর কাটিং হচ্ছে। আমি এই ঘাসের কাটিং অথবা যে কোনো ধরনের ঘাসের কাটিংয়ের জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দিয়ে থাকি, চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে চাইলে আমার নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে দেখে এরকম ঘাস দেখেও আপনারা সংগ্রহ করতে পারেন, অথবা আমার ঠিকানা অনুসারে এসেও আপনারা এই ঘাসের কাটিং নিয়ে যেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আজ এখানে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।